হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা, আবারও চলে আসলাম দারুণ স্বাদের একটা রেসিপি শেয়ার করার জন্য। আমার আজকের রেসিপি পাকা আমের পুডিং। তার জন্য আমি গাছ পাকা কিছু পাকা আম নিয়ে নিলাম। আমগুলো এখন আমি পিলার দিয়ে ছুলে নিব। আজকের রেসিপিটি আমি শেয়ার করব জেলাতিন ও আগার আগার পাউডার ছাড়া একদম ঘরোয়াভাবে।
ফিরে আসলাম আমগুলো ছুলে টুকরো করে কেটে নিয়ে।
এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি।
আমগুলো মিক্সিং জারে ঢেলে দিলাম। তারপর এর মধ্যে অ্যাড করব 1 কাপ চিনি, সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার একটা স্মুথ পেস্ট তৈরি করে নিব।
এবার আমের পেস্টটা সাইডে রেখে একটা ফ্রাই প্যান কড়া নিয়ে নিলাম। ফ্রাই প্যান করার মধ্যে দিয়ে দিলাম 2 কাপ উষ্ণ গরম পানি। এবার উষ্ণ গরম পানির মধ্যে আমি অ্যাড করব 3 টেবিল চামচ গুঁড়া দুধ। আপনারা যদি তরল দুধ ব্যবহার করেন সেক্ষেত্রে জাল করে ঘন করে নিতে হবে। এবার এই দুধের মধ্যে আমি আমের কাতটা ঢেলে দিলাম। এবার আমের মিশ্রণটা চুলায় দিয়ে দেবো। এদিকে হাফ কাপ লিকুইড দুধের মধ্যে 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিলাম। কর্নফ্লাওয়ার মিশিয়ে নেওয়া হয়ে গেছে, সাইডে রেখে এবার চুলায় জালটা ধরিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই ভালোভাবে আমের সাথে দুধটা মিশে যাবে। 2 মিনিট ফুটিয়ে নিয়ে তারপর এর মধ্যে মিশিয়ে দিতে হবে সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। অল্প অল্প করে দিতে হবে আর নাড়তে হবে, একেবারে সম্পূর্ণ দেওয়া যাবে না, তাহলে দলা বেঁধে যাবে। সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু আমের মিশ্রণের মধ্যে গুটি গুটি দলার মতো বেঁধে থাকবে। তাই ভালোভাবে একটু নেড়ে চেড়ে আর একটু শুকিয়ে ঘন করে নিলাম। আমার মিশ্রণটা রেডি। এবার একটা বাটির মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি আগে থেকে। এই বাটির মধ্যে আমি পুডিংটা সেট করব। বাটির মধ্যে পুডিংটা ভালোভাবে আমি ঢেলে দিলাম সম্পূর্ণ। এবার পুডিংয়ের বাটিটা একটু ট্যাপ করে নিব, যাতে পুডিংয়ের মধ্যে কোনো ফাঁকা অংশ না থাকে। আধা ঘন্টা বাইরে রেখে ঠান্ডা করে আমি নর্মাল ফ্রিজে আরও আধা ঘন্টা রেখে ঠান্ডা করে আমি পুডিংটা বের করে নিচ্ছি। দেখুন পুডিংটা কিভাবে ছুটে আসছে। এখন আমি পুডিংটা মোল্ড আউট করে নিব। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর দেখতে হয়েছে পুডিংটা। দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে। আমি আমার মতো করে পুডিংটা একটু সাজিয়ে নিলাম। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন। আমের এই পুডিংটি একবার হলেও বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।